নদীয়ার রানাঘাট স্বাস্থ্য উন্নতি ময়দানে উদ্বোধন হলো 10 দিনব্যাপী বিবেক উৎসবের। স্বনামধন্য সঙ্গীত শিল্পীদের সমন্বয়ে প্রতিদিন সন্ধ্যায় বিরাট বিচিত্রা অনুষ্ঠান চলছে। রানাঘাটে এসে সাধারণ মানুষের মন জয় করে নিল রূপম ইসলামের ফসিলস। বিবেক মেলার কর্ণধার ও সম্পাদক রাকেশ আলীর প্রচেষ্টায় রানাঘাট তথা তার পার্শ্ববর্তী অঞ্চলের সাধারণ মানুষ এমন ফসিলস সাক্ষী ছিলেন। বিবেক মেলার সভাপতি রমাপ্রসাদ রায় কি জানালেন শুনে নেব।
ফসিল ইয়ং জেনারেশনের হার্টথ্রব। গতবারও ফসিল এসেছিল। ইয়ং জেনারেশন খুব ফসিলের গান পছন্দ করে। সেই উন্মাদনা দেখছি গতবারের থেকেও আরও বেশি।
আজকে মানে কিরম ভিড় উন্মাদনা দেখছেন?
ইয়ং জেনারেশনের মধ্যে তো ফসিল নাম শুনে তাদের মধ্যে একটা অন্যরকম উদ্দীপনা আমরা দেখে থাকি। আজকে যা দেখছি এখনো পর্যন্ত, এখন তো গেটের বাইরে প্রচুর লোক রয়ে গেছে, এখনও ওটা লাইনেও লোক রয়ে গেছে। আমার মনে হয় গতবারের থেকে আরও বেশি সংখ্যক লোক হবে।
কি নাম স্যার?
ডক্টর রমাপ্রসাদ রায়।
আপনি মেলার?
আমি বিবেকানন্দ উৎসব সমিতির সভাপতি।